নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti Sona Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। গুড় বাড়িতে নেই, খুব চিন্তা হচ্ছে পুলি পিঠের ঝাঁইটা কী করে বানাবো গুড় ছাড়া, চিনি দিয়ে ভালো তো লাগবে না, সেজন্যই আজকে তাদের জন্য এই ভিডিওটা। গুড় নেই বাড়িতে, চিন্তা করছো? তাহলে আজকে আমার এই ভিডিওটা অবশ্যই ফলো করো, তাহলে বুঝতে পারবে গুড় ছাড়াও শুধু কেবলমাত্র চিনি আর নারকেল দিয়ে সুন্দর গুড়ের কালার চলে আসে। আমি এখানে পুলি পিঠে বানানোর জন্য আমি অবশ্যই কিন্তু এখানে দুধ পুলি বানাবো। চিনিটাকে কিন্তু আমি প্রথমে ক্যারামেল তৈরি করে নেব। আর ওদিকে আমি দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি, সেখানে আমি হাফ বাটি পরিমাণে চিনি দিয়েছি আর এখানে এক বাটি পরিমাণে চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। কেমন মিষ্টি পছন্দ সেই অনুপাতে কিন্তু এখানে চিনিটা ব্যবহার করতে হবে। ক্যারামেলের জন্য আমি এখানে বেশি চিনিটাই ব্যবহার করেছি। সুন্দর হয়ে আমার এখানে চিনিটা কিন্তু গলে গেছে এবং সুন্দর একটা কালার এসে গেছে। ব্যাস, এবার নারকেলটা কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু শুকনো নারকেল বলে এমনই শুকনো মনে হচ্ছে, নারকেলের জল ছিল না সেই জন্য এতটা শুকনো শুকনো ভাব। দেখো নারকেলের কালারটা একদম পুরো গুড় দিয়ে যেরকম হয় সেরকমই কিন্তু কালার চলে এসেছে। ব্যাস, দেখো চিনিটা গলে গিয়ে এইভাবেই কিন্তু আমি নরম রাখবো, খুব বেশি শক্ত করব না, কারণ রসালো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। মুখে দিলে এক কামড়ে একটু রস বেরিয়ে আসবে, মিষ্টি মিষ্টি রস, এমন পিঠে কিন্তু খেতে ভালো লাগে। আমি এখানে পাঁচশো সুজি নিয়েছি। সুজিটা আমি খুব সুন্দর করে কিন্তু জাল দিয়ে নেব, একটু গরম হবে। আর পরিমাণ মতন লবণটা আমি সুজির ডোতে দিয়ে দেবো। লবণ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এটা কিন্তু জাস্ট একটু গরম হবে তখন কিন্তু নিয়ে নিতে হবে। গরম হয়ে একটু সুজির গন্ধ বেরোবে। ব্যাস, এবার অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো করে নেব। ব্যাস, দেখো এইভাবে অল্প অল্প করে জল দেব দেবো আর এইভাবে কিন্তু নাড়তে থাকবো। নাড়তে নাড়তে পুরো সুজিটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আবার একটা ডো হয়ে যাবে। দেখো এটা কিন্তু নাড়া বন্ধ করলে কিন্তু যেদিকটা জল জল বেশি থাকবে সেদিকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আর অপর পিঠটা কিন্তু সেদ্ধ হবে না। দেখো এইভাবে একটা ডো হয়ে গেছে। দেখো আমি এখানে অল্প অল্প নিই একভাবে সুন্দর করে এইভাবে যেভাবে আটা মাখানো হয় সেইভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। নিয়ে এইভাবে ছোটো ছোটো করে গুটি কেটে নেব আর নিয়ে ঠিক এইভাবে মাঝ বরাবর ফাঁকা করে দিয়ে নারকেলের পুরটা দিয়ে ঠিক যেভাবে পুলি পিঠে বানানো হয় সেভাবে কিন্তু বানিয়ে নেব। তবে তোমরা যে যেমন পারো ডিজাইন করতে পারো।
দেখো, এই জন্যই আমি এখানে কিন্তু নরম পুরটা রেখে দিয়েছি, তাতে করে গরম গরম খেলে এটা কিন্তু বেশ রসালো মনে হবে। এইভাবে পুরো ধারগুলো আমি মুড়ে দেবো। আস্তে আস্তে করে সমস্ত পিঠেটা আমি তৈরি করে নেব। আমি কিন্তু খুব বেশি বড় করব না, মিডিয়াম সাইজের করব। দেখো, আমি এখানে কিন্তু অনেক রকমের ডিজাইন করে নিয়েছি। দেখো দেখো, এবার আমি একটা ফুটো গামলা নিয়ে নিয়েছি। ব্যাস, আর যদি ফুটো গামলা না থাকে তাহলে হাঁড়িতে কাপড় বেঁধে ঠিক আগেকার সময় যেরকম মা ঠাকুমা দিদিমারা করতো সেরকমভাবেও করলে হয়ে যাবে। আমি এখানে হাঁড়িতে আগে থেকে জলটা গরম করতে দিয়েছিলাম। জলটা একটু ফুটবে না, কিন্তু টকবক করে ফুটবে না, কিন্তু গরম ভাব বেরোবে। ব্যাস, এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিলাম। দেখো সুন্দর, কত সুন্দর। দেখো চিনিটা নরম রাখার জন্য নারকেলের পুরটা দেখো পুরো গুড়ের মতন কালারটা দেখো বাইরে বেরিয়ে এসেছে, দেখতে কত সুন্দর লাগছে। আমি এখানে আবারও বেশ কয়েকটা যে বাকি ছিল এইভাবে এক এক করে আমি করে নিয়ে নেব। নিয়ে দেখো আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ব্যাস, ঢাকাটা খুলে দিলাম। দেখো এটাও কিন্তু খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, নামিয়ে নেব। আর এদিকে আমুলের ক্রিমি দুধটা নিয়ে নিলাম, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। যেহেতু দুধ পুলি দুধে ফুটবে আর দুধ থাকবে, সেই অনুপাতে এখানে জলটা দিয়ে দেবো। ব্যাস, আর এই দুধটাতে কিন্তু এই এক কৌটো দুশো গ্রাম দুধে কিন্তু এক লিটার জল দেওয়া যেতেই পারে। দেখো জলটা উষ্ণ গরম হয়ে গেছে, আমি এখানে পুরো দুধটা দিয়ে দিলাম। আর এখানে দুটো এলাচ আমি এখানে সুন্দর করে ফাটিয়ে দিয়ে দিলাম জলে। এবার টকবক একটু আমি এখানে একটু জলটা জলটার সঙ্গে দুধটা আমি একটু মিশিয়ে নেব। ব্যাস, আর এদিকে টকবক করে দেখো ফুটতে শুরু করে দিয়েছে। ব্যাস, একটু ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো চিনি। চিনির পরিমাণটা কিন্তু যেহেতু আমি এখানে নর্মাল দুধ ব্যবহার করিনি, সেহেতু আমি এখানে কিন্তু চিনির পরিমাণটা একটু কম দিলাম। তবে চিনিটা কে কেমন পছন্দ করো সেই অনুপাতে কিন্তু চিনিটা এখানে ব্যবহার করতে হবে। এবার পুলি পিঠেগুলো, ভাপিয়ে রাখা পুলি পিঠেগুলো এক এক করে আমি দুধের ভেতরে দিয়ে দিলাম। ব্যাস, এবার টকবক করে ফুটে গেলেই ব্যাস সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে। এই গন্ধতেই যেন মনে হয় জিভ থেকে জল চলে এলো। দেখো এবার একটু নাড়াচাড়া করে নেব। দেখো একটাও পুলি পিঠে কিন্তু আমার ভেঙে যায়নি। দেখো প্রত্যেকটাই কিন্তু একদম সুন্দর হয়ে গোটা গোটা রয়েছে। দেখো এবার আমি নামিয়ে নিয়েছি। আজকে তো আমরা সবাই মিলে পরিবারে এই দুধ পুলিটা খাবো। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো ভেতরটা গুড় ছাড়াও দেখো চিনি দিয়ে একদম গুড়ের মতন স্বাদ। আর ওপর থেকে আমন্ড বাদাম কুচি করে ওপর থেকে ছড়িয়ে দিলাম। কেমন হয়েছে আমার এই দুধ পুলি পিঠে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে লাইক, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।